আসসালামু আলাইকুম, জান্নাত কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো চকলেট কাপ কেক। কোনো প্রকার ইলেকট্রিক ওভেন বা ইলেকট্রিক বিটার কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র চিনিটা গলিয়ে নিলে দেখবেন খুব সুন্দর করে কেকটা তৈরি করে নিতে পারবেন। মেজারমেন্ট ফলো করে কিছু কিছু টিপস ফলো করে কিন্তু এই কেকটা বানাতে পারবেন আপনারা গড়েই। আশা করছি সবার উপকারে আসবে। cake তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি দুটি নর্মাল তাপমাত্রার ডিম। মিষ্টির জন্য নিয়েছি হাফ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ রান্না করা রেগুলার তেল। চিনির সাথে তেলটা দিয়ে দিলে দেখবেন চিনিটা খুব দ্রুত গলে যাবে। এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আমি ভালো করে চিনিটা গলিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত বিট করতে থাকতে হবে। দুই থেকে তিন মিনিটের ভিতরে দেখবেন চিনিটা খুব সুন্দর করে গলে যাবে। এই চিনিটা শুধু গলে গেলেই হয়ে যাবে, এখানে ডিমের ফোম বা কোনো কিছুই করতে হবে না। এই তো আমার চিনিটা গলে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে চেলে দিয়ে দেব। দিচ্ছি এক চা চামচ baking powder, one four teaspoon baking soda. সব ধরনের শুকনো উপকরণ অবশ্যই চেলে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার। চামচের মধ্যে কোকো পাউডারটা আমি চেপে চেপে নিয়েছি। আপনারা চাইলে এখানে দেড় টেবিল চামচ কোকো পাউডার নিতে পারেন, তাহলে আর চেপে চেপে নিতে হবে না। এখন দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটাও আমি চেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন লবণ। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স, দুই টেবিল চামচ পাউডার দুধ। দিয়ে দিচ্ছি এক চা চামচ হোয়াইট ভিনেগার আর এক ফালি লেবুর রস। এখন আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব। মিশানোর পর দেখবেন খুব সুন্দর একটা পারফেক্ট ব্যাটার হবে। এখানে আর কোনো কিছুই দিতে হবে না, লিকুইড দুধ, পানি, অন্য কোনো কিছুই লাগবে না। শুধু মিশিয়ে নিলে দেখবেন খুব সুন্দর একটা ব্যাটার রেডি হয়ে যাবে।
মেজারমেন্ট অবশ্যই ঠিক রাখবেন, তাহলে দেখবেন সব কিছু মিশানোর পর এরকম সুন্দর একটা ব্যাটার হবে। ব্যাটারের ঘনত্বটাও আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ঠিক এরকম হবে। এখন আমি cake তৈরি করে নেওয়ার জন্য ছোট ছোট কিছু কাগজের কাপ নিয়েছি। এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। কাগজের কাপগুলো আমি সিলিকনের কাপের ভিতরে ঢুকিয়ে দিয়েছি যাতে মেলে না যায়। শুধু কাগজের কাপের মধ্যে কিন্তু cake তৈরি করা যাবে না, অবশ্যই কোনো একটা মোল্ডের ভিতরে ঢুকিয়ে তারপর কিন্তু কেকগুলো তৈরি করে নিতে হবে। এখন আমি পরিমাণ মতো করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তিন ভাগের এক ভাগ ফাঁকা রাখতে হবে, দুই ভাগ ভরে ব্যাটারটা দিয়ে দিতে হবে। এই যে দেখেন আমি অনেকগুলো কাপ একসাথে ভরে নিয়েছি। এগুলো যেহেতু চুলায় বেক করব, চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর আমি এখন এই ট্রেটা হাঁড়ির ভিতরে ঢুকিয়ে দিয়েছি। অবশ্যই একটা স্ট্যান্ড দিতে হবে, স্ট্যান্ডের উপরে এই মোলটা রেখে দিতে হবে। এখন একটা ডাকনা দিয়ে ডেকে ডাকনার ছিদ্রটা আমি অফ করে দিয়েছি। চুলার আঁচটা একেবারে লো থেকে একটু বাড়িয়ে রেখে আমি কেকগুলো বেক করে নিয়েছি পঁচিশ মিনিট। ঠিক পঁচিশ মিনিট পর আমি কেকগুলো চেক করে নিয়েছি। মাশাআল্লাহ আমার কেকগুলো সুন্দরভাবে হয়েছে। আমি দ্বিতীয় স্টেপের কেকগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। একই সাথে আমি অনেকগুলো cake বেক করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ এক কাপ ময়দা দিয়ে আমি বারো পিস cake তৈরি করে নিয়েছি। আর ছোটো সাইজের cake যদি তৈরি করতে চান তাহলে বিশ থেকে পঁচিশটা cake হবে। আর এই কেকগুলো কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সফট হয়েছে আর অনেক বেশি ময়েস্ট হয়েছে। খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। রেসিপিটা যদি সেম টু সেম ফলো করেন তাহলে দেখবেন আপনাদের কেকও কিন্তু এরকমই সুন্দর হবে আর অনেক বেশি মজার হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।